ওয়াশিংটনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফরের পর আমেরিকা ও সৌদি আরবের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। গত আঠারোই নভেম্বর মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ন্যাটো সামরিক জোটের বাইরে একটি প্রধান মিত্র হিসেবে ঘোষণা দিয়েছেন। এই ঘোষণাকে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সামরিক সহযোগিতা জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই সফরের সময় পারমাণবিক শক্তি এবং প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও এই দুই দেশ চুক্তি স্বাক্ষর করেছে। এর ফলে পারমাণবিক অস্ত্র ছড়ানো ঠেকানোর নিয়ম মেনে আগামীতে বিলিয়ন ডলারের সহযোগিতা করার আইনি ভিত্তি তৈরি হল। ট্রাম্প এই চুক্তিগুলোর পাশাপাশি সৌদি আরবের কাছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির একটি অস্ত্র চুক্তিও অনুমোদন করেছেন। একই সাথে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আমেরিকায় তাদের বিনিয়োগের পরিমাণ ছয়শো বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে প্রায় এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলারে উন্নীত করার ঘোষণা দিয়েছেন।
You are planning to sell the
প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন খাতে এই বিপুল পরিমাণ বিনিয়োগ করা হবে, যা দুই দেশের জন্যই বড় ধরনের অর্থনৈতিক সুযোগ তৈরি করবে। যুবরাজ সালমানের এই বড় ঘোষণার পর প্রেসিডেন্ট ট্রাম্প কিছুটা অবাক হয়েই বলেন, ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ এক ট্রিলিয়ন পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিন্ত বান্দার আল সৌদ এই বৈঠকটিকে সৌদি যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ দিন বলে বর্ণনা করেছেন। অর্থাৎ এই সফরের মাধ্যমে সামরিক দিক থেকে সৌদি আরব আমেরিকার আরও ঘনিষ্ঠ বন্ধু হল এবং একই সাথে অর্থনৈতিক ক্ষেত্রেও বিশাল অংশীদারিত্ব তৈরি হল।